আজকে রাত্রেবেলায় চলে এসেছি লাইভে। আলো কিন্তু অত বেশি নেই, হালকা একটু অন্ধকার মতো আছে। কই তুমি? ওদিকে সতীশের মাম্মি ঝগড়া করছে দেখেছো? সতীশের মাম্মি ঝগড়া করছে, আমি এখানে বসে বসে শুনতে পাচ্ছি। ওনার কিন্তু ওনার বৌমার সঙ্গে ঝগড়া হয় না, ওনার ঝগড়া ওনার ছেলের সঙ্গে বাঁধে। ওনার আজকে মদ খেয়ে এসেছে, বুঝেছে? মদ খেয়ে এসে ঝগড়া বাঁধিয়ে দিয়েছে। কি গো, সব কোথায় চলে গেল? চলে এসো, চলে এসো সবাই। চশমা ছাড়া আবার দেখতে পাই না তো, যার জন্য চশমাটা লাগিয়ে রেখেছি। নাও তুমি খাও নাকি? 9টা তো বাজে। বাবা কোথায় গেল সবাই? দাদা ভাই চলে এসছে। দাদা ভাই লাইক করে দিয়েছো, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য।
দাদা ভাই, খাওয়া দাওয়া করেছো রাত্রে? এখন তো 9টা বাজে, রাতে খাওয়ার টাইম হয়ে গেছে সবার। ও, তোমাদের সময় হয়নি এখন? তাহলে তোমরা লেট খাও বলো, আমরা তাড়াতাড়ি খেয়ে নিই। 9টা বাজলে আমাদের রাত্রিরে খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। 9:30, বাবা, 9:30টার সময় লেট খাও তাহলে তোমরা। আর না লাইভে আসতে ইচ্ছা করে না, লাইভে কেউ আসেই না। লাইভে আসলে যদি লাইভে কেউ না আসে তাহলে না একদম ভালো লাগে না। एक नहीं, थोड़ा इधर आओगे एक मिनट। जैसे ये मेरा स्क्रीन है, ठीक है, मैं इधर
हाँ।
इसमें मैं अपना ऐसे वीडियो नहीं दिखा के स्क्रीन कैसे दिखाऊंगी?
हैं?
नहीं कि मैं कोई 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 देता है ना, जैसे अभी मैं लाइव हूँ लेकिन मैं नहीं आऊंगी, लेकिन मेरा फोटो आ जाएगा।
अपना वीडियो और आप बोलते रहो, ओनली फोटो है।
कल आदमी ने किया था ऐसे।
क्यों चेहरा दिखाने के लिए?
मानो मैं थोड़ी देर बैठूंगी लेटूंगी।
ओ।
नहीं।
हाँ, हो सकता है। एक मिनट, अरे भाई, हटो हटो।
নাও, যা দিয়ে খাবে খাও। ওই তো তরকারি নাও, ডাল নাও, যা নেবে নাও।
ये फोटो सही है
তুমি হ্যাঁ और खाना खाओगे?
ना?
खा लिया तो पटल और दाल तुम নিয়ে নাও।
मतलब हट जाओ, आगे से हट जाओ, आगे से हट जाओ। हाँ आगे से हट जाओ।
ना ये तो मैं भी आ रही हूँ।
हाँ तो अब फोटो फोटो आएगा
ना मामा तो फिर मैं लिखा हुआ कैसे देखूंगी?
लिखा हुआ ऐसे देख सकते हो आराम से। ये रहा लिखा आ रहा,
थाक आने दो, आने दो, आने दो।
क्यों ना
कौन सा फोटो लगा है?
त्योहार कौन सा लगा करना चक्कर नहीं।
থাক থাক, তা আমরা দুজন আসি না, তাই যেমন আজ আমরা দুজন আসবো লাইভ। করো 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 মামা, পাপা যে ভাত খাচ্ছে দেখাচ্ছে, বসো বসো খাও, এখানে খাও, সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করে এখানে।
मैं प्रोफाइल पेज मैं प्रोफाइल पेज बना लेता हूँ।
बेटा पानी ला देना बेटा, पापा जी को पानी ला दो।
वो रखा नीचे, खाट के नीचे।
कहा खाट के नीचे? সোনা পিছনে একটা ফটো লাগিয়ে গেছে। এ बेटा देख तो कोई बुला रहा है এখানে 8 মিনিট হয়ে গেছে একটু সময়। ইয়ে বসো বসো খাও। বাবা বেশিক্ষণ পাগল করে বসা যায় না। ভালো স্ক্রিন দিয়েছে সোনা। এই চ্যানেলটা না কেউ আসে না লাইভে, আর লোকে বলে 1 ঘন্টা 1.5 ঘন্টা লাইভ করে, আধা ঘন্টা লাইভ করলে অনেক মিনিট যায়, কমসে কম 400 এমবি।
এক ঘন্টায় এক জিবি নেট লাগে।
হুম ফটো লাগিয়ে দিয়েছে, ভালো একটা ফটো। ও ওইখান দিয়ে নিয়ে দিয়েছে এই জন্য।
কালকে উপোস, আজকে পেট ভরে খাও।
আমার তো না ব্যাপার না, তোমার উপর।
দেখো শুধু তেল ছিটকে কি হয়েছে, অনেকগুলো তেল ছিটকে এসেছে। দেখো নিমকি মুখিয়ে শুধু শুধু কি হেলমেট পরে রান্না করছে। ভালো ভালো সিরিয়ালগুলো এখন আর হয় না, আগে ভালো সিরিয়াল হতো, এখন একটা সিরিয়ালও ভালো লাগে না। চ্যানেলে শর্ট ভিডিও দিলে না, চ্যানেলে শর্ট ভিডিও সবসময় দিতে থাকলে তাহলে লাইভের সময় অনেক লোক আসে। আর বড় ভিডিও তো মেয়েরা মেয়েরা দেখে, মেয়েরা অত টাইম থাকে না লাইভ আসে, অন্য লোক লাইভ দেখা, তারাও তো নিজেরা ভিডিও বানায় রেডি করে। আর শর্ট ভিডিও ছেলেরা বেশি দেখে, তাই শর্ট ভিডিওতে লাইভ আসলে লোকে দেখে বেশি।
হুম। সেটা রাত্রি মেয়ে বলে কোনটা ভালো করে করে।
আস্তে আস্তে এগিয়ে হচ্ছে, সব কথা ক্যাচ করে, কিন্তু ফোনে অল্প অল্প আওয়াজও ক্যাচ করে নেয়।
রাত্রি বেশি সংসার চলে।
ঠিক বলেছো, ঠিক বলেছো। এই তুমি এসব কি করছো এর মধ্যে এসে? লাইভ করতে করতে ঘুমিয়ে পড়তে হবে। ওই দেখো একটা মাকড়সা, ওই দেখো ঝুলে রয়েছে। কালকে পরশু দিন ঝুল ছাড়তে হবে।
হুম।
নতুন বাড়ি জানো, নতুন বাড়ি মাকড়সা জালি কম হয়, আর পুরোনো বাড়িতে মাকড়সা জালি বেশি হয়। যাদের নতুন বাড়ি তাদের বাড়ি অত মাকড়সা জালি হয় না। মহারাজের বাড়ি মনে আছে কত মাকড়সা জালি হতো?
আমার বর খাওয়া দাওয়া করে নিল, আর আমি তাকিয়ে তাকিয়ে দেখলাম, আমি আর খেলাম না। কারা কারা এসছো গো? নমস্কার ম্যাডাম। হ্যাঁ ভাই নমস্কার, রাধে রাধে। কেমন আছো সবাই? আমার বসে বসে পা ব্যথা হয়ে গেছে, তাই শুয়ে পড়লাম। আজকে শুয়ে শুয়ে লাইভ করবো। চশমা পরে নিয়েছি, কেননা ফোনের ছোট ছোট লেখা আমি দেখতে পাই না তো, যার জন্য চশমা পরেছি। চশমা ছাড়া আমি দেখতে পাই না লেখা। আর একজন কে আছে গো? প্লিজ যারা যারা লাইভে এসছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আর প্লিজ একটা লাইক করে দিও। এখন জানো তো লাইভে আসতে ইচ্ছা করে না, এখন লাইভে কেউ আসেই না। লাইভে কেউ না আসলে না লাইভে আসতে ইচ্ছা করে না। শুধু শুধু নেট খতম করে লাইভে এসে কোনো লাভ নেই। আর ফোনে বেশি নেটও থাকে না জানো তো, 1 জিবি নেট, তাই দিয়ে ভিডিও আপলোড করতে হয়, আবার অন্য অন্য দিদিভাইদের ভিডিও দেখতেও হয়, যার জন্য লাইভে আসা হয় না। তা আজকে তো কোনো বড় ভিডিও আপলোড করিনি, যার জন্য আজকে লাইভে এসেছি। আজকে মানে নেট বেঁচে আছে। কে কে আছো গো? আমার ফোনে আবার মাঝে মাঝে মেসেজ মানে ঠিক মতো শো করে না, মাঝে মাঝে মেসেজ শো করে না। অল মেসেজে যে ক্লিক করলে তারপরে আবার কটা মেসেজ শো করে। আর এক একজন আসছে, দেখছে, চলে যাচ্ছে।
তা তোমাদের কি রাত্রিরে খাওয়া দাওয়া হয়েছে? কে কে আছো? আমি তো আজকে শিবজির উপোস করেছি, যার জন্য আজকে আমি খাইনি ভাত। ম্যাডাম আপনি কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, কিন্তু মন ভালো নেই, মনটা খুবই খারাপ। ভিডিওতে একদম মানে ওয়াচ টাইম হচ্ছে না, যার জন্য মনটা একদম খারাপ, জানো তো, মনটা ভালো নেই। আর তারপরে আজকে ভাত খাইনি তো, যার জন্য পেটও ভালো নেই, খিদে খিদেও পেয়েছে। পেটে খিদে থাকলে কিন্তু কিছু ভালো না, জানো তো। আজকেও আমি উপোস করেছি, কালকে আবার একাদশীর উপোস, পরপর দুদিন উপোস করতে হবে। বাবা, বালিশও নেই। কে কে আছো গো? একজন তো একটা ভাই রয়েছে, আর একজন কে আছে? আমি তো ভাইয়ের চ্যানেলে গেছিলাম, ভাইয়ের শর্ট দেখেছি। ভাই তো মনে হয় সবে নতুন চ্যানেল খুলেছে, বেশি দিন হয়নি, কেননা ভাইয়ের চ্যানেলে তো বেশি ভিডিও নেই। বাবা হাত ব্যথা হয়ে গেছে। এখানেই हो गया पढ़ाई, बैग रेडी करके रख दो। कितना हो गया टाइम? না বসেই থাকি, শুলে আবার ঘুম চলে আসবে। লাইভে যদি কেউ না আসে, শুধু শুধু নেট খরচা করে লাইভে থেকে লাভ নেই। আধা ঘন্টা লাইভ করবো, দেখবো কি হয়, কেউ আসে কিনা। অনেকে তো অনেক রাত পর্যন্ত লাইভ করে। ম্যাডাম দেখুন লাইক করেছি, তো ভাই লাইক তো আসেনি। ওই আগে দাদা ভাই লাইক করেছে, ব্যাস ওইটাই হয়েছে। তোমার লাইকটা তো শো করেনি ভাই, যেটা চিত্র দাদা ভাই লাইক করেছে সেইটাই। বাসন থাক, সকালে ধোবো কেন, ওই দুটো বাসন নিরামিষ, কুকার আর থালা থাক। রাতে লাইভে আসলে কোনো কাজ হয় না।
হ্যাঁ এবার শো করেছে গো, এবার লাইক হয়েছে, দুটো হয়েছে। হ্যাঁ এবার দেখা গেছে। অনেক অনেক ধন্যবাদ লাইক করার জন্য ভাই। তুমি লাইভে এসছো, লাইক করেছো, যার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। आप क्या फोन चला रहे हो? फोन चला रहे हो क्या? চশমা ছাড়া আমি কোনো স্পেলিং দেখতে পাচ্ছি না, কোনো কিছু ওয়ার্ডস। ম্যাডাম আমি আসছি, কারণ আগের মতো ভলেন্টিয়ারদের শুধু ডিউটি আর ডিউটি। ওকে ভাই যাও, কোনো ব্যাপার না, তুমি লাইভে এসছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। পাশে থেকো, সাপোর্ট করো, ঠিক আছে। ও নেট কত গেছে দেখো, শুনেছো? নেট দেখো কতটা গেছে। পিঠ চুলকাচ্ছে কখন দিয়ে। ঠিক আছে, ওটা কোনো ব্যাপার নয়, পাশে আছি, পাশে থেকো। ওকে ভাই, অবশ্যই থাকবো পাশে। मॉम इस चैनल में ना कोई नहीं आता, एक एक जना आता है, थोड़ी देर रहता है, अच्छा नहीं लगता मुझे।
आई
ये कैसा हो रहा है, हम दोनों कैसे आ रहे हैं देखो। <laughs> है ना?
नीचे
ना ये देखो हमारा पिल्लू भी आ गया, पिल्लू। হালকা গরম গরম লাগছে বল, গরমকাল চলে এসছে।
मेरा टांग दिख रहा है।
ना तेरा टांग किसी में दिख रहा है, तू भी नहीं दिख रहा है, अब दिखाई नहीं दे रहा है इसमें।
आपका पैर वैर कुछ दिखाई नहीं दे रहा है, ऐसे लग ही नहीं रहा है आप हो। हाँ, आप थोड़ा बहुत दिखाई दे रहा है, आपका पैंट दिखाई दे रहा है। <laughs> बेटा आपका पैंट दिखाई। गाना मत चला, कॉपीराइट आ जाएगा। तू क्यों चला रही इसमें, इसीलिए गड़बड़ हो रहा है। नेट मत चला कर नहीं, नेटवर्क में प्रॉब्लम हो रहा है, मत चला।
ये
देख उससे वाईफाई लेके चला रही हूँ मैं, और फिर आप ऐसे चलाओगे फिर डिस्टर्ब होगा नेट में। आप फोन रखो, टीवी देख लो जाओ, नहीं तो मेरे पास यहाँ पे आके बैठो। बेटा ऐसे करने से नेट में प्रॉब्लम होता है, बंद कर दो लाइव करना। तूने बहुत फोन देखा, फोन रख। सुबह देखा, दोपहर को देखा, बहुत टाइम देखा आज। अभी फोन रख तू। ওকে দেখো ফোন দেখছে, ফোন রাখ, আমি বলছি না তুই অনেক ফোন দেখেছিস, এখন ফোন রাখ। আর ও তো ফোন চালালে তো নেটওয়ার্ক ডিস্টার্ব হয়।
ना मैं नहीं देखूंगा।
ও সাধু, এখন টাইম ফোন नहीं देखूंगा। और इतना देर हाथ में बैठ के फोन देख रहे थे, अभी भी फोन नहीं देखूंगा। বিশাল বদ ছেলেটা জানো, दिन भर तो फोन देखता रहता है। टाइमर কি করে লাগাই?
টাইমার লাগাই তোমার
টাইমার আমি কখনো টাইমার লাগাইনি,
এত কিছু পারো, টাইমার লাগাই
এত কিছু করে আমি কোনো টাইমার লাগাইনি। এই যে এইটা 15 মিনিট হয়েছে,
20-25 মিনিট কি হবে? এ দিয়ে না
নাও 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 নাও, তা নিয়ে যাও এটা, আমি জানি না কিভাবে লাগাই।
এই তো সব।
তো 50 টাকার চপ্পল কিনতে পারো না, গ্রামে বেচতে আসে।
ফিতা লাগাই দেবো মানে আসলে
হ্যাঁ, ফিতা লাগাতে আবার 50 টাকা নেয়, সে টাকাটা চপ্পল নেয়
তাই 50 টাকা নিই, 50 টাকা হয়ে যাবে তো।
50 টাকা। তো 50 টাকা ওই দোকান চপ্পলও পাওয়া যায় সুন্দর প্লাস্টিক, ও ওই যে 99-এর দোকান।
কোন দোকানে 50 টাকায় চপ্পল
50 টাকা ঘরে পড়া চপ্পল হয়ে যায়।
তুই লাগাইছো?
তুমি একদিন বললাম না লাগাইনি আমি, কি ওর নাম, টাইমার লাগাতে পারি না। জ্বালা, ওটা আওয়াজ কম করো ফোনের।